এই কথাটা আমি একটু বেফাসভাবে বলে ফেলানোতে Dipjol ভাই এই কথাটা মাইন্ড করছে। জায়েদ খান ফোন করে আমাকে ভয় দেখাইছে। আমি আমার কথাটার জন্য ক্ষমা চাই।
দেখি যে Dipjol ভাই একটি ভিডিও ফেসবুকে খুব আসা যাওয়া করছে যে আমার সম্পর্কে উনি ওনার ক্ষোভের কথা জানাচ্ছেন এবং আমাকে বয়কট করার কথা বলছেন।
বেয়াদব একটা, আর একটা শৃঙ্খলা একটা, অশৃঙ্খলা ওখানে না যাওয়াই বেটার। তবে সবাই মিলে এই জয়রে বয়কট করা উচিত আমি মনে করি।
তুই যে জয়, নাজিমুদ্দিন জয়, তোরে তো জুতা দিয়ে পিটানো উচিত।
ভিউয়ার্স, Dipjol কে নিয়ে চরম বক্তব্য দিলেন শাহরিয়ার নাজিম জয় এবং তিনি তার ফেসবুক থেকে লাইভে আসলেন এবং তাকে ধোলাই করে দিলেন কেন তাকে অপমান করা হয়েছে। এবং রিসেন্টলি তিনি এই বক্তব্যের মধ্যে জানিয়েছেন তিনি আসলে এখন দেশের মধ্যে নেই, তারপরেও তাকে নিয়ে শোরগোল চলছে যেন থামছে না। কিন্তু শাহরিয়ার নাজিম জয় ভাই তো থেমে থাকার লোক নয়। জি বন্ধুরা, তিনি কি বললেন এই Dipjol এর সম্পর্কে অবশ্যই আপনার এই ভিডিওটি মিস করবেন না। চলুন আমরা কথা না বলে সেই ভিডিওটি আগে দেখে আসি, তারপর কথা হবে এই ব্যাপারটি নিয়ে। চলুন, আপনাদের সঙ্গে রয়েছে আমি রাকিব হাসান। এই নামটি মনে রাখবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনে প্রেস করুন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। আসলে একটা বিষয় একটু কথা বলতে চাই। বিষয়টা হচ্ছে যে দেখি যে Dipjol ভাই একটি ভিডিও ফেসবুকে খুব আসা যাওয়া করছে যে আমার সম্পর্কে উনি ওনার ক্ষোভের কথা জানাচ্ছেন এবং আমাকে বয়কট করার কথা বলছেন। বেসিক্যালি এই ঘটনাটা হচ্ছে উনি অসন্তুষ্ট হয়েছিল অনেক আগে এবং তারপরে ওনার সাথে আমার খুব সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে, কথা হয়েছে, ওনার ইলেকশন গিয়েছে এবং আমাদের সম্পর্ক খুবই ভালো আছে। অনেক সময় আমরা পুরনো ভিডিও নতুন করে দিয়ে জনমনে একটা বিভ্রান্ত তৈরি করি, এটা তাই। যাক, এটা পুরনো ভিডিও, এই বিষয়টি ক্লিয়ার করলাম। ছবি দেখি, সেখানে সাগর রুনির হত্যাকাণ্ড একটি সেন্সিটিভ ইস্যু, সেটা সিনেমার মতো করে বানানো হয়েছে। সিনেমা কখনো সত্য ঘটনা না, সিনেমাতে সিনেমাটিক বিষয় থাকে। ওই ঘটনার আদলে বানানো একটি কাজকে এই ওটিটি প্ল্যাটফর্মে উন্মুক্ত করে দিলে কি হতো? ওটিটি প্ল্যাটফর্ম তো একটি উন্মুক্ত প্ল্যাটফর্মই ছিল, এটি আবার সেন্সরের আওতায় আনাতে যেটি হবে যে হাত পা বেঁধে দেওয়া হবে এবং নির্মাতাদের স্বাধীনতা থাকবে না এবং যেই লাউ সেই কদুই হবে, ওই সেন্সরের মধ্যে পড়ে সিনেমার মতো এটা দেখানো যাবে সেটা দেখানো যাবে না, ওটিটির এক্সট্রা কোয়ালিটিটা থাকবে না। তো পৃথিবীতে ওটিটি যেভাবে চলছে, যেভাবে সমাদৃত, সেভাবে বাংলাদেশের ওটিটি যদি সমাদৃত হতে হয় তাহলে এই সেন্সরশিপ কিন্তু বিশাল একটা বাধা এবং এতে করে ওটিটিতে ভালো প্রজেক্ট হবে না। যারা অলরেডি লগ্নি করেছেন ওটিটিতে, ওটিটি প্ল্যাটফর্মগুলো দাঁড়াবে না। এতে করে আমাদের অনেক শিল্পী যারা এখন অনেক ভালো জায়গায় ভালো অবস্থানে পৌঁছে যাচ্ছে, নিজেদেরকে আন্তর্জাতিক মানে পৌঁছায় নিতে পারছে, সেই শিল্পীরা কাজ থেকে ব্যাহত হবে এবং ভালো ডিরেক্টর তৈরি হবে না এবং একটি ইন্ডাস্ট্রি আসলে অধপতনের দিকেই যাবে। তো আমার কথা হচ্ছে যে অমীমাংসিত এবং রায়হান রাফিকে নিয়ে অনেক কথা হচ্ছে। রায়হান রাফি নারীদের দেখতে পারে না, নারীদেরকে খুন করায়, নারীদেরকে দিয়ে ভিলেন বানায়, খারাপ দেখায়, পুরুষদের অনেক ভালো দেখায়। এটা চয়েস। রায়হান রাফি তার ছবি নির্মাণ করে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে ব্র্যান্ড ডিরেক্টর। বাংলাদেশে অনেক নায়ক অভিনেতার কথা আমরা বলি, কিন্তু কয়জন পরিচালকের কথা আমরা মুখে আনি? পরিচালক তো হাজার হাজার আসে, কিন্তু পরিচালকের কথা মুখে আনতে গেলে কিন্তু 1, 2, 3-এর মধ্যে রায়হান রাফির নাম আসে। এবং এখন 1, 2, 3 তো পরের কথা, সিনেমায় একজনের নাম আসলেই রায়হান রাফির নাম আসে। তার মানে এই পরন্ত ইন্ডাস্ট্রিতে একটি ডিরেক্টর নিজের কোয়ালিটি দিয়ে নিজেকে দর্শকের কাছে আস্থাভাজন করেছেন। তার প্রত্যেকটি প্রজেক্ট দর্শক গ্রহণ করেছে বলেই আলোচিত এবং সমালোচিত।
ভিউয়ার্স, আপনার কি মন্তব্য? শাহরিয়ার নাজিম জয় ভাই বরাবর যাদেরকে রোস্ট করে দেন তাকে কি লিগ্যালি রোস্ট করেন নাকি ইনলিগ্যালি করেন? ভিউয়ার্স, তবে আমার এখানে একটা মন্তব্য আছে, শাহরিয়ার নাজিম জয় ভাই যে কথাটা শুনে কারো নামে তাদেরকে উচিত কথা বলতে শেখে। আসলে উচিত কথা যারা বলে তারা একটু বেয়াদবি হয়। জি বন্ধুরা, এটা আমরা সকলে জানি। আপনার যে কোনো জায়গায় উচিত কথা বলতে যাবেন সেখানে আপনি বেয়াদব সাজবেন, এটা কিন্তু সত্যি একটা কথা। কিন্তু শাহরিয়ার নাজিম জয় ভাই ব্যাপারটা যদিও ওইভাবে বলতে পারে নাই, কিন্তু বন্ধুরা আমি মনে করি শাহরিয়ার নাজিম জয় ভাই এভাবে রোস্ট করে যাক, যে যার যে জিনিসটা ল্যাক রয়েছে তাকে সেই ব্যাপারটি ধরলে সে একসময় এই বিষয়টা শুধরে যাবে। এরকম কথা অন্য কেউ বলতে পারে। আমরা আশা করবো শাহরিয়ার নাজিম জয় ভাই যেন না দমিয়ে যায়। ভিউয়ার্স, আপনার শাহরিয়ার নাজিম জয়কে ভালোবাসেন কিনা, তার এই রোস্টিংগুলো ভালো লাগে কিনা অবশ্যই আপনার কমেন্টস জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, এবং নেক্সট শাহরিয়ার নাজিম জয় ভাইয়ের সঙ্গে কাকে আপনি দেখতে চান রোস্ট করে দিক কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।